গল্পকথার আসরে সবাইকে স্বাগত। আমি ভীষণ বই পড়তে ভালোবাসি। এরকম বই পড়তে ভালোবাসেন আছেন অনেকেই, আবার অনেকে আজকাল বই পড়ার সেরকম সময় পান না। তাছাড়া বাচ্চাদের মধ্যেও আজকাল বই পড়ার নেশাটা অনেক কমে গেছে বা তৈরি হচ্ছে না। তার থেকে তাদের দেখা বা শোনার আগ্রহটা অনেক বেশি থাকে। তাই আমি এখন থেকে আসছি নানা ধরনের গল্প নিয়ে। থাকবে রামায়ণ মহাভারতের গল্প, বেদ পুরাণের গল্প, আরও নানা ধরনের ছোট গল্প। আগের দিন আমি বলেছিলাম রাজা দুষ্যন্ত ও শকুন্তলার গল্প। আজকে বলবো আর একটা নতুন গল্প, শান্তনু এবং গঙ্গার গল্প। দুষ্যন্ত ও শকুন্তলার পুত্র ভরত বহু দেশ জয় করেছিলেন এবং বহু শত অশ্বমেধ যজ্ঞের অনুষ্ঠান করে উনি সার্বভৌম রাজ চক্রবর্তী হয়েছিলেন। তাঁরই বংশের এক রাজার নাম হস্তি। তিনি হস্তিনাপুর স্থাপন করেছিলেন। হস্তির চার পুরুষ পরে কুরু রাজা হন এবং তার নামেই এই পবিত্র কুরুক্ষেত্র। কুরুর অধস্তন সপ্তম পুরুষ ছিলেন রাজা প্রতীপ এবং তাঁরই পুত্র শান্তনু। এরও বেশ অনেকদিন আগে মহাভেষ নামে ইক্ষ্বাকু বংশীয় এক রাজা ছিলেন। তিনি বহু যজ্ঞ করে অনেক পুণ্য অর্জন করে স্বর্গে গেছিলেন। একদিন তিনি দেবগণের সঙ্গে ব্রহ্মার কাছে গেছিলেন। সেই সময় নদী শ্রেষ্ঠা গঙ্গাও সেখানে উপস্থিত ছিলেন। সেখানে মহাভেষ এবং গঙ্গা প্রণয়ে আবদ্ধ হন। ব্রহ্মা তখন তাদেরকে অভিশাপ দিয়েছিলেন যে তোমরা মর্তলোকে জন্মগ্রহণ করো। এই মহাভিষই তখন প্রতীপ রাজার পুত্র হিসেবে জন্মগ্রহণ করেন। গঙ্গাও মহাভিষকে ভাবতে ভাবতে মর্তে ফিরে আসছিলেন। রাস্তায় তিনি দেখলেন বসু নামক দেবগণ মূর্ছিত হয়ে পড়ে আছেন। গঙ্গার প্রশ্নের উত্তরে তাঁরা বললেন, বশিষ্ঠ মুনি তাদেরকে শাপ দিয়েছেন, তোমরা নরজনিতে জন্মগ্রহণ করো। তখন তারা বলেছিলেন যে আপনি আমাদের পুত্ররূপে প্রসব করুন এবং প্রতীপের পুত্র শান্তনুই আমাদের পিতা হবেন। আর জন্মের পরেই আপনি আমাদেরকে জলে ফেলে দেবেন যাতে আমরা শীঘ্রই নিষ্কৃতি পাই। গঙ্গা বললেন, তাই করব, কিন্তু আমার একটি পুত্র যেন জীবিত থাকে। বসুগণ তাতেই রাজি হলেন এবং তারা বললেন, এই পুত্র যিনি জীবিত থাকবেন তিনি হবেন একজন বলবান, কিন্তু তার সন্তান হবে না। এরপর একদিন শান্তনু গঙ্গার তীরে এক দিব্যাভরণ ভূষিতা পরমা সুন্দরী নারীকে দেখে মুগ্ধ হয়ে বললেন, তুমি দেবী, দানবী, অপ্সরা না মানুষী, তুমি আমার ভার্যা হও। গঙ্গা তখন উত্তর দিলেন, রাজা, আমি তোমার মহিষী হব, কিন্তু আমি শুভ বা অশুভ যাই করি তুমি বারণ বা ভৎসনা করতে পারবে না। যদি করো তবে আমি তোমাকে নিশ্চয় ত্যাগ করব। শান্তনু তাতেই সম্মত হলেন।
ভার্যার স্বভাব, চরিত্র, রূপ, গুণ এবং সেবায় পরিতৃপ্ত হয়ে শান্তনু সুখে কালযাপন করতে লাগলেন। তার আটটি দেবকুমার তুল্য পুত্র হয়েছিল। প্রত্যেক পুত্রের জন্মের পরেই গঙ্গা তাকে জলে নিক্ষেপ করে দিতেন। শান্তনু অসন্তুষ্ট হলেও কিছু বলতে পারতেন না, পাছে গঙ্গা তাকে ছেড়ে চলে যান। কিন্তু অষ্টম পুত্র প্রসবের পর গঙ্গা হাসছেন দেখে শান্তনু বললেন, একে মেরো না, পুত্রঘাতিনী, তুমি কে? কেন এই মহাপাপ করছো? গঙ্গা বললেন, তুমি পুত্র চাও, অতএব এই পুত্রকে আমি বধ করব না, কিন্তু তোমার কাছে থাকাও আমার শেষ হলো। গঙ্গা তখন তার নিজের পরিচয় দিলেন এবং বসুগণের এই বৃত্তান্ত বললেন। একদিন এই বসুগণ তাদের নিজ নিজ পত্নী সহ সুমেরু পর্বতের পার্শ্ববর্তী বশিষ্ঠের তপোবনে বিহার করতে এসেছিলেন। বশিষ্ঠের কামধনু নন্দিনীকে দেখে দু নামক বসুর পত্নী তার স্বামীকে বললেন, আমার সখী রাজকন্যা জিতবতীকে এই ধেনু উপহার দিতে চাই। তখন পত্নীর অনুরোধে দু বসু নন্দিনীকে হরণ করলেন। বশিষ্ঠ আশ্রমে এসে দেখলেন নন্দিনী নেই। তিনি তখন ক্রুদ্ধ হয়ে শাপ দিলেন, যারা আমার ধেনু নিয়েছে তারা মানুষ হয়ে জন্মাবে। বসুগণ তখন ভীত হয়ে কাতর অনুনয় করতে লাগলেন। তখন বশিষ্ঠ প্রসন্ন হয়ে বললেন, তোমরা সকলে এক বছর পরে শাপ মুক্ত হবে, কিন্তু দু বসু নিজের কর্মের ফলে দীর্ঘকাল মনুষ্যলোকে বাস করবেন। তবে তিনি ধার্মিক, সর্বশাস্ত্র বিশারদ, পিতার প্রিয়কারী এবং স্ত্রী সম্ভোগ ত্যাগী হবেন। তারপর গঙ্গা বললেন, মহারাজ, অভিশপ্ত বসুগণের অনুরোধে আমি তাদের প্রসব করেই জলে নিক্ষেপ করেছি। কেবল যিনি এই অষ্টম পুত্র, তিনি দীর্ঘজীবী হয়ে বহুকাল মনুষ্যলোকে বাস করবেন এবং পুনর্বার স্বর্গালোকে যাবেন। এই বলে গঙ্গা নবজাত পুত্রকে নিয়ে অন্তর্হিত হলেন। গঙ্গা এবং রাজা শান্তনুর এই পুত্রই হলেন দেবব্রত, যিনি পিতামহ ভীষ্ম নামেই পরিচিত। আজকের গল্প এখানেই শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like, share and subscribe করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে।